সর্বনিম্ন কত থেকে কত?
সর্বনিম্ন একশো আশি।
একশো আশি টাকা থেকে শুরু। এগুলা কি ভাই ওয়ান পিস না কি বলে এগুলা? ওয়ান পিস ভাই একটু দেখান তো ভাই ওয়ান পিস। আচ্ছা আচ্ছা, ওয়ান পিস না, বুঝতে পারছি। এক একটা এক এক রেটের হবে। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এক একটা এক এক কোয়ালিটির ভিতরে হবে। এইগুলা কি সব এক রেট যেগুলো আছে?
চারশো আছে, সাড়ে তিনশো আছে,
সাড়ে তিনশো চারশো। কোনটা কত একটু জানাই দেন রেটগুলা।
এই জন্য তিনশো,
এটা তিনশো, তিনশো, সাড়ে তিনশো।
এই যে সাড়ে তিনশো,
আচ্ছা আচ্ছা,
এটা চারশো।
এটা চারশো টাকা। আচ্ছা এটা চারশো টাকার ভিতরে হবে। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এটা চারশো টাকার ভিতরে হবে। আচ্ছা বুঝতে পারছি। এই এই রেঞ্জের ভিতরে না?
হ্যাঁ, এটা
আচ্ছা এই রেঞ্জের ভিতরে হবে। আর উপরের গুলো আপনার কি? উপরের গুলো two piece হবে এগুলো না?
two two piece two piece
এগুলো রেট কেমন একটু বলে দেন।
এটা আপনার আপনার ছয়শো টাকা আছে, হ্যাঁ পাঁচশো টাকা আছে, সাড়ে ছশো টাকা দাম আছে।
ছয়শো টাকা। আচ্ছা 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 বুঝছি, মানে কোয়ালিটি অনুযায়ী দাম।
আবার হ্যাঁ, আবার এটা আছে আপনার চারশো টাকা দাম আছে।
চারশো টাকা দাম আছে না? আচ্ছা চারশো টাকা দাম আছে, বুঝতে পারছি। হ্যাঁ প্রাইস কত চাচ্ছেন ভাই?
ওয়ান পিস টু পিস অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা কোয়ালিটি আছে না?
ওয়ান পিস সর্ব সর্বনিম্ন হলে তিনশো টাকা,
তিনশো টাকা সর্বনিম্ন না? আচ্ছা আচ্ছা, তিনশো টাকা থেকে তার উপরে কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা বুঝতে পারছি। এগুলো টু পিস না ভাই? উপরে এগুলো? আচ্ছা উপরেগুলো টু পিস হবে। এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম কত থেকে কত হবে মিনিমাম?
সর্বনিম্ন ছশো টাকা, ছশো থেকে আপনার আঠারোশো টাকা পর্যন্ত।
মানে ছয়শো থেকে কোয়ালিটি অনুযায়ী দাম, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে গলির ভিতরে হবে, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার কাছে শুধু ওয়ান পিস ভাই এগুলো না? এগুলো ওয়ান পিস। আচ্ছা সর্বনিম্ন কত থেকে কত?
সর্বনিম্ন একশো আশি।
একশো আশি টাকা থেকে শুরু। একশো আশি টাকা থেকে শুরু, আর তার উপরে কোয়ালিটি অনুযায়ী দাম আছে, বুঝতে পারছি। আর উপরে এগুলো টু পিসগুলো কত থেকে শুরু ভাই?
টু পিস গেলে আপনি পাঁচশো থেকে শুরু।
পাঁচশো থেকে শুরু। আচ্ছা আচ্ছা, তার উপর কোয়ালিটি অনুযায়ী দাম, বুঝতে পারছি। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া এক দুইয়ের মেন গলিতে, ঠিক আছে। তো এখানে আপনার হচ্ছে তেরো নম্বর গলি, তেরো নম্বর গলি, ঠিক আছে।
তেরো নম্বর গলি, তেরো নম্বর গলি।
তেরো নম্বর গলিতে আসলে আপনারা এখানে ওয়ান পিস টু পিস সহ ওড়নার কালেকশন সহ অনেক রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে আপনারা ফিজিক্যালও নিতে পারবেন এবং আপনার হচ্ছে কুরিয়ারে মাল সেলও দিতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। না ভাই, এই যে ইউটিউব।